সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে সেই হাসিনা আওয়ামী আওয়ামী জাহিলিয়াতের দিকে প্রত্যাবর্তন করাইতে পারে।
বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আবারও সরব হল Jamaat-e ইসলামী। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তার দাবি, সংস্কারহীন নির্বাচন দেশকে আবারও ফেসিবাদের দিকে ঠেলে দেবে। রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সোমবার রাতে ঢাকাস্থ চাঁদপুরের জামায়াত নেতাকর্মীদের এক প্রীতি সমাবেশে তিনি এসব কথা বলেন। ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনের আগে অবশ্যই সংস্কার সম্পন্ন করতে হবে। যারা নির্বাচনের আগে সংস্কার চান না, তাদের মনে অন্য মতলব রয়েছে। তিনি আরও বলেন, সংস্কারবিহীন নির্বাচন মানেই আওয়ামী জাহেলিয়াতের পুনরাবৃত্তি। জামায়াতের এই নেতা দাবি করেন, বাংলাদেশের জন্য সর্বোত্তম ব্যবস্থা হল সংখ্যানুপাতিক নির্বাচন। এতে সন্ত্রাস, ভোট ডাকাতি ও নির্বাচন অনিয়ম বন্ধ হবে। তার ভাষায়, সঠিক ও সুন্দর নির্বাচনের জন্য পিআরের বিকল্প নেই, আর এটাই একমাত্র সমাধান।